আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে মেটাবলিক সিনড্রোম কী,কেন হয়, হলে কি করবেন, এটা আমাদের জানা প্রয়োজন। আজকাল মেটাবলিক সিনড্রোম কথাটি প্রায়ই শোনা যায়। এটি আদলে একটি সমন্বিত বিপাকজনিত অস্বাভাবিকতা। এতে একই সঙ্গে একজন ব্যক্তি বেশ কয়েকটি বিপাকজনিত সমস্যায় ভোগেন। এখন আমাদের জানা উচিত মেটাবলিক সিনড্রোম কি। কেন্দ্রীয় বা প্লেটের স্থূলতা, বর্ডার লাইনে উচ্চ রক্তচাপ 130/85 মিলিমিটার মার্কারি, খালি পেটে রক্তের শর্করা মাত্রা স্বাভাবিক চেয়ে বেশি থাকা, খালি পেটে রক্তে ট্রাইগ্লিসারাইড 150 মিলিগ্রাম অথবা ডেসিলিটারের বেশি থাকা ও উপকারী চর্বি এইচডিএল রক্তে কম থাকা। এই পাঁচটির মধ্যে তিনটি যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি মেটাবলিক সিনড্রোম, সিনড্রোম এক্স অথবা ইনসুলিন রেজিস্ট্যান্স সিনড্রোমে ভুগছেন। মেটাবলিক সিনড্রোম থাকলে কি হয়? যারা মেটাবলিক সিনড্রোমে ভুগছেন তাদের ভবিষ্যতে টাইপ 2 ডায়াবেটিস, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বেশি থাকে। কিভাবে বুঝবেন? সিনড্রোমের পাঁচটির মধ্যে তিনটি দেখা যায় রক্ত পরীক্ষা করে, আর দুটি পাওয়া যাবে শারীরিক পরীক্ষা করে। এশীয় দেশগুলোর পুরুষদের কোমরের মাপ থাকা উচিত 35.5 ইঞ্চির কম, আর এশীয় নারীদের কোমরের মাপ থাকা উচিত 31.5 ইঞ্চির কম। এর সঙ্গে বডি মাস ইন্ডেক্স অর্থাৎ বিএমআই গুরুত্বপূর্ণ বিষয়। এশীয়দের জন্য বিএমআই 23-এর বেশি হলে তাকে ওভারওয়েট ধরা হয়ে থাকে, আর তাহলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি বেশি থাকে, যে কারণে স্ট্রোক ও হার্ট অ্যাটাক হতে পারে। এ ধরনের ব্যক্তিদের ইনসুলিন রেজিস্ট্যান্স বা ইনসুলিন অকার্যকারিতা থাকে। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার জন্য ঘুমের ব্যাঘাত, fatty liver disease, polycystic ovarian syndrome ও ইউরিক অ্যাসিডের আধিক্যর মতো সমস্যাও দেখা দিতে পারে।
কেন হয় মেটাবলিক সিনড্রোম? মেটাবলিক সিনড্রোমের শুরুটা কায়িক পরিশ্রম না করা থেকে হয়। প্রথমে দেখা দেয় স্থূলতা, একে একে যোগ হয় উচ্চ রক্তচাপ, প্রি ডায়াবেটিস ও ইনসুলিন রেজিস্ট্যান্স। তারপর দেখা দেয় ডায়াবেটিস, অতিরিক্ত কোলেস্ট্রল, ফ্যাটি লিভার, ইউরিক অ্যাসিডের আধিক্য। এর সঙ্গে নারীদের অনিয়মিত মাসিক, ব্রণের সমস্যা, মুখে অতিরিক্ত লোম, ঘাড়ের রং কালচে বর্ণ ধারণ করার সমস্যা হতে পারে। কি করবেন বা করণীয় কি? মেটাবলিক সিনড্রোম থেকে রেহাই পেতে ওজন কমাতে হবে। নিয়মিত হাঁটুন, ব্যায়াম করুন। ওজন কমানোর লক্ষ্যে ডায়েট চার্ট অনুযায়ী খাবার তালিকায় পুষ্টিবিদদের কাছ থেকে জেনে নিন। সর্বোপরি চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি মেটাবলিক সিনড্রোম কি, কেন হয়, হলে কি করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।